Good evening বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আর আমিও কিন্তু তোমাদের সকলের ভালোবাসা আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজছে সন্ধ্যে ওই আটটা থেকে সাড়ে আটটা মতো। আর আজকে সবাইকে জানাই শুভ চতুর্থী। চতুর্থীর সন্ধ্যায় আমরা দুজনে বেরিয়ে পড়েছিলাম একটু ঠাকুর দেখতে, আর এখানে আমাদের মেমারিতে যে কয়েকটা প্যান্ডেল হয়েছে সেগুলো একটু পরিক্রমা করতে। যাই হোক, মেমারিতে কিন্তু সব প্যান্ডেল এখনও ওপেনিং হয়নি, দু একটা হয়েছে, সেই জন্যই তোমাদের দাদার আমরা ঠিক করলাম যে যে কটা হয়েছে সে কটাই দেখব। আর এই যে প্রথমেই তোমাদের সঙ্গে প্যান্ডেলটা শেয়ার করছি, ঠাকুর মণ্ডপটা, এটা আমাদের বাড়ি থেকে আসতে ওই মিনিট পাঁচেক লাগে, একদম মেমারি হসপিটাল আর স্টেশনের মাঝামাঝি বলতে পারো। ভীষণই সুন্দর হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। মেমারিতে সব প্যান্ডেল এখনও ওপেনিং হয়নি, দু তিনটে ওপেনিং হয়েছে, যে কটা হয়েছে সে কটাই তোমাদের সঙ্গেই ছোট্ট ভিডিওটার মাধ্যমে শেয়ার করছি। তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও আমাদের এখানকার মেমারির পুজো মণ্ডপ প্যান্ডেল কেমন হয়েছে, আর আমাদের পুজো ভ্লগগুলোও তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। তো চলো ফুল ভিডিও দেখতে থাকো।
চতুর্থীর সন্ধ্যায় আমাদের দুজনের ঠাকুর দেখা মোটামুটি কমপ্লিট, এবার বাড়ি ফেরার পালা, সেই উদ্দেশ্যে আমরা দুজনে রওনা হয়েছি। আর তোমরা কেমন কাটালে আজকে সন্ধ্যাটা অবশ্যই তোমরাও কমেন্টস করে জানিও। তো চলো সবাইকে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আর আমাদের পুজো ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্টস করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, খুব আনন্দ করো, সাবধানে ঘুরো, এটাই বলবো। আর সামনের লাইটটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম, কেমন লাগছে এখানে লাইটটা অবশ্যই কমেন্টস করে জানিও। তো চলো সবাইকে আজকের মতো টাটা, সবাইকে জানালাম শুভরাত্রি। নেক্সট ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।